চিংড়ি দুটো পুকুর থেকে উপরে উঠে আসে। সূর্য তাদের গোসল করিয়ে দেয় আর সাথে সাথেই চিংড়ি দুটো নাগরাজ আর নাগরানীতে পরিণত হয়।
কি গো, সেই কখন থেকে দেখছি মাথায় হাত দিয়ে কি যেন ভেবেই চলেছো। তা এত কি ভাবছো তুমি? সেই কখন খাবার দিয়ে গেছি, এখনো সেটা ছুঁয়েও তো দেখোনি।
চিন্তায় গলা দিয়ে খাবার নামছে না গিন্নি, যা করছি তাতেই লস খাচ্ছি। এভাবে চলতে থাকলে তো কিছুদিন পর না খেয়ে মরতে হবে।
তোমার কথা তো আমি কিছুই বুঝতে পারছি না, কি বলতে চাইছো তুমি?
নদীতে মাছ মারলে জালে মাছ ওঠে না। জমিতে ধান চাষ করলাম, ধানগুলো সব ইঁদুরে কেটে নষ্ট করে দিল। ঝাল লাগালাম, ছাগলে খেলো। কুমড়ো লাগালাম, সব কুমড়ো কে যেন চুরি করে নিল। এখন তুমিই বলো গিন্নি, এই সংসারটা আমি কেমন করে চালাবো?
হ্যাঁ, এত চিন্তা করিস না রে বাবা, শরীরটা যে খারাপ করবে। আমি বলি কি, আমাদের পুকুর যে আছে সেখানেই মাছ চাষ কর। এতে যদি দুটো টাকা ঘরে আসে, তোকে তখন কষ্ট করে আর নদীতে মাছ ধরতে যেতে হবে না।
মাছের পোনা কিনতে তো অনেক টাকা লাগবে মা, এত টাকা আমি কোথায় পাবো? তাছাড়া মা, ওই পুকুরটা তো অনেক নোংরা। তুমি তো জানো ওই গোয়াল ঘরের সমস্ত গোবর ওই পুকুরে যায়।
ঠাকুমা, ওখানে মাছ চাষ করা যাবে না। গোবরের ভেতর কি মাছ চাষ করা যায়?
বিধাতাকে তবে আমাদের মুখের দিকে চাইবেন না? মেয়েটাকেও দুবেলা দুমুঠো খেতেও দিতে পারে না।
পুকুরে গোবর যাই কি হয়েছে তাতে? একবার চেষ্টা করে দেখ না বাবা, কোনো কাজ হয় কি না। আমি শুনেছি মাছেরা নাকি গোবরও খায়।
ঠাকুমা ঠিকই বলছে বাবা, তুমি আমাদের পুকুরে মাছ ছেড়ে দেখো না।
আচ্ছা মা, আমার তো মাছের পোনা কেনার মতো টাকা নেই, তো নদী থেকে যে মাছ পাবো সেগুলো বিক্রি না করে আমাদের পুকুরে ছেড়ে দেব, কি বলো?
বুদ্ধিটা খারাপ নয়। আচ্ছা, তোমার তো নদীতে যাবার সময় হয়ে গিয়েছে, এখন তাড়াতাড়ি খেয়ে নাও দেখি।
বুড়ি সূর্য সোনালি রূপার কথা মতো ভাত খাওয়া শেষ করে। কিছু সময় পর,
ওগো, গরুর খাবার যে সব ফুরিয়ে গেছে, ওদের কি খেতে দেবে? তুমি মাছ ধরে বাড়ি ফেরার পথে কিছু ঘাস নিয়ে এসো।
ঠিক আছে বউ, তুমি জালটা এনে দাও, আজ বড্ড দেরি হয়ে গেল।
তুমি দাঁড়াও, আমি জাল আনছি।
রূপা ঘর থেকে বের হয়ে জাল এনে সূর্যকে দেয়। সূর্য জাল নিয়ে নদীতে মাছ ধরতে চলে যায়।
হে বিধাতা, আজ জালে দুটো মাছ বেশি দিও। মায়ের কথা মতো গোবরের পুকুরে মাছ ছেড়েই দেখি। যদি আমাদের পুকুর মাছে পরিপূর্ণ হয় তাহলে আমাদের আর কষ্ট করতে হবে না, না খেয়ে থাকতেও হবে না।
এই বলে সূর্য জাল ফেলে, কিন্তু কোনো মাছ পায় না। তিনবার জাল ফেলার পর জালে মাছ বাঁধে।
ওহ, কত সময় পর জালে একবার মাছ বাঁধলো। মাছগুলো তাড়াতাড়ি হাড়ির ভেতরে জিয়ে রাখি, না হলে মাছগুলো যে মারা যাবে।
হাঁড়িতে মাছ জিয়ে রেখে সে আবার মাছ ধরে।
না, আর একটা মাছও উঠলো না জালে। কি আর করা যায়, কিছু ঘাস কেটে আনি মাঠ থেকে।
সূর্য মাঠে যেয়ে ঘাস কাটে। এরপর ঘাস আর হাঁড়ি নিয়ে বাড়ি ফিরে আসে।
তুই বাড়ি ফিরলি বাবা? মাছ পেয়েছিস?
বেশি মাছ পাইনি মা, অল্প কিছু মাছ পেয়েছি। বলছি মা, গোবরের ভিতরে কি মাছগুলো ছেড়ে দেওয়া ঠিক হবে?
ছেড়ে দেখ না বাবা, যদি কপালটা খুলে যায়।
আচ্ছা মা, আমি তাহলে পুকুরে গেলাম।
সূর্য পুকুরে মাছ ছেড়ে দিয়ে এরপর গরুর কাছে যায় আর বলে,
গিন্নি, বলছি গরুর পেটে কিচ্ছু নেই, খেতে দাও সবাইকে।
বাবা, শুনলাম আমাদের পুকুরে নাকি তুমি মাছ দিয়েছো।
হ্যাঁ রে মা, অল্প কিছু মাছ দিয়েছি আজ। জানিস তো, নদীতে তেমন মাছ পাওয়া যায় না। মাছগুলো বড্ড চালাক, পানির একদম গভীরে থাকে।
বুঝতে পেরেছি বাবা, আজ আমি জঙ্গলে যাচ্ছি। মা বলছিল জ্বালানি নাকি ফুরিয়ে গিয়েছে।
তুই একা যাস না মা জঙ্গলে, অনেক ভয়ঙ্কর জীবজন্তু আছে। আমিও তোর সাথে যাব।
তাহলে তো অনেক ভালো হয়, চলো তাহলে। এরপর সূর্য আর সোনালি জঙ্গলে যাবার উদ্দেশ্যে রওনা দেয়। তারা হাঁটতে হাঁটতে জঙ্গলের অনেক গভীরে চলে যায়।
মা সোনালি, ওই গাছটা দেখ, শুকনো পাতা কেটে বাড়ি নিয়ে যাই চল, অনেক দিনের জ্বালানি বেরিয়ে যাবে রে।
তুমি ঠিকই বলেছো বাবা।
বাবা, অনেক তো সময় পার হলো আমরা এসেছি। যা গরম পড়েছে, আর সাথে করে পানিও আনিনি। খুব তৃষ্ণা পেয়েছে বাবা।
পানি খাবি মা? এই জঙ্গলের ভেতরে পানি কোথায় পাই বলতো? আচ্ছা চল, কোথাও পানি পাই কিনা একটু খুঁজে দেখি।
তাই চলো বাবা, না হলে পানি তৃষ্ণায় আমি মরেই যাব। সূর্য সোনালীকে নিয়ে জঙ্গলের ভেতর পানি খুঁজতে থাকে। কিছু দূর হাঁটার পর সূর্য একটা নদী দেখতে পায়।
ওই দেখ মা, একটা নদী মনে হচ্ছে। এই গভীর জঙ্গলে নদীও আছে।
আরে তাই তো বাবা, দেখো নদীর চারপাশটা কত সুন্দর লাগছে, কত ফুল নদীর পাশে।
তুই সত্যি বলছিস রে মা? চল এবার তাড়াতাড়ি পানি খেয়ে নেই।
সূর্য আর সোনালি পানি খেতে যায়। পানি খাওয়া শেষ হতেই একটা বড় চিংড়ি মাছ দেখে তারা। বাবা, ও বাবা, ওই দেখো না কত বড় চিংড়ি। কতদিন এমন চিংড়ি খাই না বলো তো, আজ মজা করে চিংড়ি খাবো বাবা। বাবা, তুমি চিংড়ি মাছটা ধরো।
সত্যি তো, চিংড়ি মাছটা কত বড়! এত বড় চিংড়ি আমি কখনো দেখিনি। তুই দাঁড়া, আমি মাছটা ধরে নিয়ে আসি।
বাবা, যে কাঠগুলো কাটা হয়েছে তাই দিয়ে অনেক দিন রান্না করা যাবে। চলো তো এবার বাড়ি ফিরে যাই।
ঠিক আছে মা, চল। তুই চিংড়িটা ধর, আমাকে কাঠ নিতে হবে তো।
দাও, মাকে বলবো চিংড়িটা কষিয়ে রাখতে। মা, ও মা, মা দেখো না কত বড় চিংড়ি।
ওমা, এত বড় চিংড়ি হয় নাকি? তা কোথায় পেলি এত বড় চিংড়ি মাছ?
জঙ্গলে কাঠ কাটতে কাটতে অনেক পানি তৃষ্ণা পেয়েছিল। পানি খুঁজতে খুঁজতে একটা নদী দেখতে পাই জঙ্গলের ভেতরে। সেই নদীতেই পেয়েছি চিংড়িটা।
এটাও কি পুকুরে দিয়ে দেবে নাকি?
না গিন্নি, চিংড়িটা আজ রান্না করো, মেয়েটা যে খেতে চেয়েছে।
বেশ বড় বড় চিংড়ি, খেতেও অনেক স্বাদের হবে। বৌমা, বটিটা এনে মাছটা তাড়াতাড়ি কাটো দেখি।
ঠিক আছে মা। রূপা একটি বটি এনে চিংড়ি দিয়ে মাছটা কাটতে যায়। ঠিক তখনই চিংড়িটি কথা বলে ওঠে।
দয়া করে কেটো না, কেটো না আমায়। আমার যে পানি ছাড়া থাকতে খুব কষ্ট হচ্ছে। আমায় একটু পানিতে রাখার ব্যবস্থা করো।
ভূত!
বাবা, মাছে কথা বলছে দেখো। তোমরা ভয় পাচ্ছ কেন? আমি কথা বলতে পারি। আমার নিঃশ্বাস যে বন্ধ হয়ে যাচ্ছে। আমায় পানিতে রাখো না। বিশ্বাস করো, আমি ভূত নই। তুমি ভয় পেও না, আমরা তোমায় পানিতেই রাখছি।
বাবা, চিংড়িটাকে আমাদের পুকুরে রেখে দে।
কথা বলা মাছ কি আমাদের এই গোবরওয়ালা পুকুরে থাকবে?
রেখেই দেখি না।
ঠিক আছে মা, তাড়াতাড়ি চলো। দেখো মাছটা কেমন কষ্ট পাচ্ছে।
বুড়ি সূর্য, সোনালি ও রূপা মিলে কথা বলা চিংড়িটাকে তাদের পুকুরে ছেড়ে দেয়। পানি পেয়ে যেন চিংড়িটা প্রাণ ফিরে পায়। ও, আমি যেন এক নতুন করে প্রাণ পেলাম। তোমাদের অনেক ধন্যবাদ আমার কথা রাখার জন্য। তোমরা আমার একটা কথা রাখবে?
আমরা তো তোমাকে কিচ্ছু খেতে দেইনি চিংড়ি।
আমার এখানে একা থাকতে খুব কষ্ট হবে। জঙ্গলের নদীতে আমার সাথী আছে, আমাকে আমার সাথীর কাছে দিয়ে আসবে? কাল আমরা তোমাকে তোমার সাথীর কাছে দিয়ে আসবো। আজ আমরা আসি তাহলে। শুনে খুব খুশি হলাম। আমার তো খুব ক্ষুধা পেয়েছে, কি খাবো আমি? ওটা কি আসছে পুকুরে? খাবার নাকি? খেয়ে দেখি তো একবার। বাহ, এই খাবারটা তো খুব সুন্দর খেতে। এত সুন্দর খাবার আমি আগে কখনো খাইনি। খুব ভালো লাগছে এটা খেতে। চিংড়ি আরো গোবর খায়। পরদিন সোনালি ও তার বাবা পুকুরে যায়। চিংড়ি, কোথায় তুমি? এসো এদিকে। চলো, আমরা তোমার সাথীর কাছে তোমায় দিয়ে আসছি। আমি এখান থেকে যেতে চাই না সোনালি। কি বলছোটা কি? তুমি যেতে চাও না মানে? এখানকার খাবার খুবই সুস্বাদু। এত সুস্বাদু খাবার রেখে আমি কোথাও যেতে চাই না।
আমরা তো তোমাকে কিচ্ছু খেতে দেইনি চিংড়ি।
কেন? ওই যে খাবার পানিতে পড়ছে। আরে, ওটা তো গোবর। আমাদের গোয়ালঘর থেকে সরাসরি পুকুরের পানিতে পড়ে। এই জন্যই তো পুকুরটাতে কেউ আসে না, আর আমরা মাছও চাষ করতে পারি না।
কি কি বলছো? গোবর গোয়াল ঘর থেকে আসছে মানে গরুর মল? কিন্তু এটা খেতে তো খুব সুস্বাদু, তাই আমি এখানেই থাকতে চাই। এখানে তুমি আমার সাথীকে এনে দাও।
তোমার সাথীকে আমরা নদীর পানিতে কেমন করে পাবো?
এই বোতলের ভেতর নীল পানি আছে, এটা নদীর পানিতে দিলে আমার সাথী চলে আসবে।
ঠিক আছে, আমরা তবে আসি।
চিংড়ির দেওয়া নীল পানির বোতল নিয়ে সূর্য আর সোনালি জঙ্গলে সেই নদীর কাছে আসে। চিংড়ির কথা মতো তারা নদীর পানিতে নীল পানি ফেলে দেয়। কিছুক্ষণের ভেতর সেখানে একটা বড় চিংড়ি আসে।
তোমরা এই নীল পানি কোথায় পেলে? আর আমাকে ডাকলেই বা কেন?
আমাদের তোমার বউ পাঠিয়েছে তোমাকে নিতে।
রানী কোথায় আছে? রানী? কাল থেকে সারা নদী আমি রানীকে খুঁজছি, কিন্তু কোথাও তাকে পাচ্ছি না। তুমি চিন্তা করো না, সে অনেক ভালো আছে, আমাদের পুকুরে আছে সে। ঠিক আছে, আমি যাব তোমাদের সাথে আমার রানীর কাছে।
তোমাদের অনেক ধন্যবাদ, তোমরা সত্যি খুব ভালো। ধন্যবাদ দিতে হবে না, আমরা তবে আসি এখন। চলো বাবা।
হ্যাঁ রে মা, চল তবে। তোমাকে কাল থেকে কত খুঁজেছি।
এরা আমায় ধরে এনেছিল। এখানে পুকুরে যে গোবর পড়ছে, এগুলো খেতে খুব সুস্বাদু, এজন্য তোমাকে এখানে নিয়ে আসতে বলছিলাম।
এরা অনেক ভালো, এদের উপহার দেওয়া উচিত।
ঠিক বলেছ তুমি। পরের দিন যাই, পুকুর পাড়ে কিছু শাক দেখেছিলাম, আজ বরং শাকগুলো তুলে রান্না করি। এই বলে রূপা পুকুর পাড়ে যায়। পুকুর পাড়ে গিয়ে তারা তো অবাক হয়ে যায়, কারণ পুকুরে ছিল পুকুর ভর্তি চিংড়ি।
ওমা, এ আমি কি দেখছি? পুকুরে এত চিংড়ি খেলছে! ওগো, কে কোথায় আসো? তাড়াতাড়ি এসো, দেখো কি আজব কাণ্ড।
কি হয়েছে বৌমা, এমন করে চিৎকার করছো কেন? ও মা, পুকুরে এত চিংড়ি এলো কোথা থেকে?
আমি তো পুকুরে কোনো চিংড়ি ছাড়িনি, তবে এত চিংড়ি কোথা থেকে এলো?
আমি দিয়েছি গো, এখন থেকে চিংড়িগুলো তোমাদের পুকুরেই বড় হবে। তুমি সত্যি বলছো চিংড়ি রানী? তাহলে তো আমাদের আর না খেয়ে থাকতে হবে না। চিংড়ি বিক্রি করে বাবা বাজার করতে পারবে।
এই চিংড়ি ততদিন ফুরাবে না যতদিন তোমরা পুকুরে গোবর দিতে পারবে। পুকুরে গোবর না থাকলে চিংড়িগুলো অদৃশ্য হয়ে যাবে। তার মানে আমাকে গোবর দিয়ে চিংড়ি চাষ করতে হবে।
তুমি ঠিক বলেছো সূর্য, তোমরা সত্যি খুব ভালো। তাই এই চিংড়ি তোমাদের উপহার দিলাম। দেখবে চিংড়ি বিক্রি করে তোমরা ধনী হয়ে যাবে।
আমরা তোমাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো। তোমরা আমার ছেলেকে একটা পথ দেখালে।
তোমরা যতদিন ইচ্ছে আমাদের এই পুকুরেই থাকতে পারো।
কি হলো, এ কথা শুনে তোমাদের মুখটা অমন ফ্যাকাশে কেন হয়ে গেল চিংড়ি? তবে কি তোমরা এখানে থাকতে চাও না? <laughs> আসলে আমরা চিংড়ি নই, আমার মেয়েটার কথা আমার খুব মনে পড়ছে।
তাহলে তোমরা কে?
ও নাগরাজ আর আমি নাগরানী। মেয়েকে স্বর্গরাজ্যে রেখে পৃথিবী ঘুরতে এসেছিলাম। প্রচন্ড ক্ষুধা লাগায় ফল গাছে উঠেছিলাম ফল খেতে, আর সেই গাছের নিচে এক সাধু বাবা ধ্যানে বসেছিল। আমাদের জন্য তার ধ্যান ভেঙে যায়।
তখন সে সাধু আমাদের অভিশাপ দিয়ে চিংড়ি বানিয়ে দেয়।
তবে কি করলে তোমরা এই অভিশাপ থেকে মুক্তি পাবে?
সাধু বাবা বলেন, কেউ যদি সাত পুকুরের পানি, সাত রকম ফুল, তার ভেতর সাত ফোঁটা রক্ত আর সাতটা কালো গোলাপ দিয়ে আমাদের গোসল করায়, তবেই আমরা অভিশাপ থেকে মুক্তি পাব।
তোমরা আমাদের বড় উপকার করেছো, আর তোমাদের জন্য এইটুকু করতে পারবো না? কিন্তু কালো গোলাপ, কালো গোলাপ পাবো কোথায়?
জঙ্গলের ভেতরে একটা পাহাড় আছে, আর সেই পাহাড়ের উপরেই আছে কালো গোলাপ। তবে সাবধান, কালো গোলাপ গাছ একটা ডাইনি। আমি একটা লাঠি দিচ্ছি, লাঠিটা দিয়ে ডাইনির মাথায় আঘাত করলে ডাইনিটা মারা যাবে। সে তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না।
আমি তবে কালো গোলাপ আনতে যাচ্ছি।
আমি আর মা মিলে সাত পুকুরে সাত রকম ফুল জোগাড় করছি।
বাবা, তুই সাবধানে যাস। তোমরা যে যার কাজ শুরু করো, আমি বাড়ি যাচ্ছি।
সূর্য বেরিয়ে পড়ে কালো গোলাপের উদ্দেশ্যে, আর সোনালি আর রূপা যায় সাত পুকুরের পানি আর সাত রকম ফুল জোগাড় করতে।
আর অল্প কিছুক্ষণের ভেতর তারা সাত পুকুরের পানি আর সাত রকম ফুলও জোগাড় করে ফেলে। অনেক কষ্টে সূর্য পাহাড়ের ওপর ওঠে। যখনই সূর্য কালো গোলাপে হাত দেয়, ঠিক তখনই সেখানে ডাইনি চলে আসে।
তোরা এত বড় সাহস, আমার কাছ থেকে কালো গোলাপ নিচ্ছিস? আজ তোর রক্ষে নেই।
এই বলে ডাইনিটা যখন সূর্যকে মারতে যায়, সূর্য চিংড়ির দেওয়া লাঠি দিয়ে ডাইনির মাথায় আঘাত করে আর সাথে সাথেই ডাইনিটা সেখানেই মারা যায়।
যাই, এবার সাতটা কালো গোলাপ নিয়ে বাড়ি ফিরি।
সূর্য গোলাপ তুলে বাড়ি চলে আসে।
তুমি এসেছো? আমাদের সবকিছু গোছানো শেষ, শুধু রক্ত দিলেই হয়ে যায়। রক্তটা না হয় আমিই দিচ্ছি।
না, আমি দেব।
আমি রক্ত দিচ্ছি মা।
সাত ফোঁটা রক্ত দে, তারপর চিংড়িদের ডাকছি। চিংড়ি, চিংড়ি, কোথায় তোমরা?
বলো, কি বলতে চাও?
তোমার কথা মতো আমরা সব জোগাড় করেছি। সাতটা কালো গোলাপ, সাত রকম ফুল, সাত ফোঁটা রক্ত আর সাত পুকুরের পানি একসাথে করে একটা পাত্রে রেখেছি।
আমরা ওপরে আসছি, তোমরা আমাদের গোসল করিয়ে দাও।
এই বলে চিংড়ি দুটো পুকুর থেকে উপরে উঠে আসে। সূর্য তাদের গোসল করিয়ে দেয় আর সাথে সাথেই চিংড়ি দুটো নাগরাজ আর নাগরানীতে পরিণত হয়।
তোমাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ হয়ে রইলাম। তোমাদের ধন্যবাদ দিয়ে ছোট করব না।
নাগরাজ ঠিকই বলেছে, তবে যাই হোক, ও কথাই রইল। তোমরা তোমাদের পুকুরে গোবর দিয়ে চিংড়ি চাষ করো। যতদিন পুকুরে গোবর দিতে পারবে ততদিন তোমার পুকুরে চিংড়ি থাকবে। গোবর না দিলে চিংড়িগুলো অদৃশ্য হয়ে যাবে।
ঠিক আছে নাগরানী, কখনো বিপদ হলে আমাদের স্মরণ করো, আমরা সাথে সাথেই তোমাদের সাথে দেখা করব।
আপনারা চলে যাচ্ছেন নাগরানী? হ্যাঁ সোনামা, এখন আমাদের ফিরতে হবে। না জানি মেয়েটা আমার কেমন আছে। আমরা তবে আসি এখন।
নাগরাজ নাগরানী সাপরূপ নিয়ে সবার কাছ থেকে বিদায় নিয়ে নাগরাজ্যে চলে যায়।